বন্ধুরা, নির্ঝরের স্বপ্নভঙ্গ গার্ডেনের নতুন একটা বাগান বিলাসের ভিডিওতে তোমাদেরকে স্বাগত। প্রথম যারা বাগানবিলাস করতে চাচ্ছ বা বাগানবিলাস করো অথচ ঠিকঠাক ফুল হয় না বা প্রচুর পরিমাণে ফুল ফোটে না, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই উপকারী হতে চলেছে। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো এবং সমস্ত গাছ রিলেটিভ ভিডিওগুলো সবার আগে পাও। দেখো, আমি চল্লিশ দিন আগে এই গাছটি প্রতিস্থাপন করেছিলাম। দুটো গাছই আমি নার্সারি থেকে শীতের চারা আনার সময় এদেরকে নিয়ে আসি এবং প্রতিস্থাপন করি তিন দিন ছায়ায় রাখার পর। সেক্ষেত্রে আমি এর যে মাটি, সেই মাটি নিয়েছিলাম পঞ্চাশ ভাগ মতো একটু এঁটেল টাইপের দোআঁশ মাটি আর পঞ্চাশ ভাগ পুরনো গোবর সার, আর তার সাথে মিশিয়ে দিয়েছিলাম দুই চামচ মতো সিঙ্গেল সুপার ফসফেট। হ্যাঁ বন্ধুরা, এইভাবে মাটিটা তৈরি করে আমি এই গাছটি প্রতিস্থাপন করি। আর এখন দেখো, প্রথম পর্যায়ের কিন্তু খাবার একে আমি প্রয়োগ করব। এই কাজটা তোমরা প্রত্যেক যারা বাগান বিলাস করো তাদের করা উচিত চল্লিশ দিন পর, অর্থাৎ পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পর গাছটা যখন টবে সেট হয়ে যাবে তখন। দেখো, আমি দেড় থেকে দুই মুঠ মতো যে ভার্মি কম্পোস্টযুক্ত মাটি তৈরি করা ছিল সেই মাটির সাথে মিশিয়ে দিলাম দেড় চামচ মতো সর্ষের খোলের গুঁড়ো। আর এখন যেটা দেখতে পাচ্ছ কালো রঙের, এটা আমার এক দাদার দেওয়া নতুন ভার্মি কম্পোস্ট। তাদের কোম্পানি নতুন এই সার তৈরি করছে এবং সেই সারটা আমাকে ব্যবহারের জন্য দিয়েছে। তো এইটা আমি ব্যবহার করে দেখছি কেমন এর রেজাল্ট। আর এর সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি দেখো দেড় চামচ মতো লাল পটাশ সার। এইগুলো উপাদানগুলো আমি ভালো করে এখন মিশিয়ে নেব। তবে তোমরা এই মাটির সাথে এই সময় মিশিয়ে দিতে পারো দুই চামচ মতো কিন্তু দশ ছাব্বিশ ছাব্বিশ অর্থাৎ সুফলা সার। এই উপাদানগুলো ভালো করে মিশিয়ে গাছের গোড়াটা আমার মতো হালকা করে খুঁড়ে তুমি এই মাটির সাথে মিশিয়ে দাও। আমার কথা মতো তুমি একবার এটা ট্রাই করে দেখো। তোমার গাছ যদি আমার গাছের মতো ফুল না ফোটে তখন তুমি বলো যে হ্যাঁ, আপনার কথা মতো আমি দিয়েও কোনো কাজ হয়নি। এরপরে তুমি গাছটির গোড়ায় ভালো করে জল দিয়ে তুমি টানা রোদ্রে রেখে দাও। পনেরো থেকে কুড়ি দিন মধ্যেই এই গাছটির সম্পূর্ণ পরিবর্তন তুমি লক্ষ্য করতে পারবে। তবে প্রথম দুই থেকে তিন মাস তুমি এই গাছটিকে একটু ঝোপালো করে নাও, বারবার পিঞ্চিং করে, অর্থাৎ আগাগুলো পিঞ্চিং করে দেখবে তিন মাসের মধ্যে তোমার গাছ অনেক রুষ্ট পুষ্ট এবং স্বাস্থ্যবান হয়ে উঠবে। তারপরে তুমি ধীরে ধীরে যে কাজটি আমি করব বা বলবো সেই কাজটি তুমি করো। তখন তুমি এই গাছটিকে জল দেওয়া কমিয়ে দাও এবং তার গোড়ায় কিছুটা পটাশ জাতীয় খাবার প্রয়োগ করো, তখন দেখবে তোমার গাছে ফুলে ভরে উঠবে। হ্যাঁ বন্ধুরা, এই ধরনের ছোট ছোট ট্রিক দিয়ে কিন্তু গাছ বাগান বা ছাদ বাগানের গাছগুলোকে সুন্দর তৈরি করা যায়। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে যাও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর এই ধরনের গাছ রিলেটিভ অনেক অনেক ভিডিও পাও সবার আগে। তবে হ্যাঁ বন্ধুরা, বাগান বিলাসের ক্ষেত্রে এই কাজটি করতে কিন্তু কখনোই ভুলো না।